সাহেব ওঠো ওঠো ওঠো, নতুন বছরে কোনো এন্তু নেই তোমার, সকাল সকাল উঠে পড়বে।
বলো। নতুন বছর এসছে বলে কি আমি নাচবো?
নতুন বছর মা যেন।
আমার মাথা কেটে যাচ্ছে কেন?
ও আচ্ছা, কি বলতে চাইছো? আমি কি মেটে? এই বিশাল জিনিস পরে, মানে শাড়ি পরে আমার অন্তত।
বাড়িতে গিয়ে সব তুলে খাবে সেই। বাবা, দেখে মনে হচ্ছে রাক্ষসী খাচ্ছে।
গৌতম দাশগুপ্ত মহাশয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
গুড মর্নিং গাইস, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। প্রায় 7টা বাজতে যায় আর আজ 1431-এর প্রথম দিন। ইয়েস, শুভ নববর্ষ তোমাদের সকলকে। বছরটা খুব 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 ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আজকের দিনটা প্রচুর আনন্দ করো, খাও দাও ঘোরো, সব কিছু করো। আর বাইরে মানে কি বলবো, সকাল থেকেই গরম শুরু হয়ে গেছে। তো আমি একটু ছাদে এসেছি, কারণ একটু সূর্যটা দেখবো বলে। মানে নতুন বছরের প্রথম দিন, এটা না দেখলে, যদি আমি রোজ সকালে উঠে সূর্য প্রণাম করি তা হলো, এই সূর্যের দিকে এখন তাকানো যাচ্ছে, মানে মোটামুটি প্রায় 7টা বাজতে যায়, তো এখন তাকানো যাচ্ছে। এরপর আর সূর্যের দিকে তাকানো কি, বাইরে বেরোনোই দায় হয়ে যাবে। তো আমি এসেছিলাম একটু ওপরে ঘুরতে, বললামই তো। আর ওটা এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। মানে নতুন বছর শুরু হয়েছে, কোথায় একটা এন্তু থাকবে যে সকালবেলা উঠবো তাড়াতাড়ি, মানে ওই আর কি। আমার তো ঘুম ভেঙে গেছে মোটামুটি 6টা 15। তারপর ভাবছিলাম একটু শুই, কিন্তু আর ইচ্ছা হলো না। বাহ, দাঁড়াও ফ্যানটা নেভাই আগে। সাহেব, ওই
কি হলো?
সাহেব, ওঠো ওঠো ওঠো, কে এসছে দেখো, কে এসছে?
কে কি আসবে না?
আরে কে এসছে? দরজাটা তো খুলবে, দরজা খুলবে তো।
কিসের
কে এসছে দেখো। আরে উঠবে তো, কে এসছে? দরজা খুলবে তো, তালা দেয়া তো।
কে এসছে?
1431।
সকালবেলা যাও তো এখান থেকে।
এই ওঠো, নতুন বছরে কোনো এন্তু নেই তোমার, সকাল সকাল উঠে পড়বে।
নতুন বছর এসছে বলে কি আমি নাচবো?
নতুন বছর এসে কলিং বেল টিপছিল তো।
তুমি ভিডিও করছো করো না, আমাকে কেন এ করছো?
আরে সবাইকে উইশ তো করো, আমি সবাইকে ছাদে গিয়ে একবার উইশ করে দিয়েছি শুভ নববর্ষের।
পরে করবো।
ঠিক আছে, বেশ, ঘুমাও ভালো করে। ফ্যান নিভিয়ে দিয়েছি, নাও চাদর চাপা দিয়ে ঘুমো
বিরক্ত করে যাচ্ছে।
ঘুমো ঘুমো, আমি ফ্যান চালাবো না, গরমেই ঘুমো।
চা করা হয়ে অর্ধেক চা খাওয়া হয়ে গেল আমার, আর এর এখন হাই উঠছে, মানে সবে
ফ্যানটা বন্ধ করে দিয়ে আছো, তখন থেকে এরম করে বসে আছি ফ্যানের এতে।
বসে নেই, ওই গরম লাগছে বলে উঠেছো, কিন্তু কিন্তু গায়ে থেকে চাদরটা নামাতে পারোনি।
ভালো লাগছে না, সকালবেলা উঠে ভীষণ এ করো।
আর ওঠো না বাবা, এতক্ষণ ধরে এখন ফোন ঘাঁটতে হবে না, ওঠো
না, আমি উঠেই যাব, তার জন্য ফ্যান বন্ধ করে রাখার কিছু হয়নি।
বাবা।
সকালবেলা ফ্যান বন্ধ করে চলে গেছে।
তোমার কি কোনো ইয়ে নেই, মনে হচ্ছে না যে আজকে তাড়াতাড়ি উঠি, একটুখানি ইয়ে করি, একবার সূর্য প্রণাম তো করে আসতে পারো?
কি করব? প্রায় দিনই করি, রেগুলারই প্রায় করি চানের পরে, এখন করার কোনো এ নেই। সকালবেলা উঠে সূর্য প্রণাম।
সকালবেলায় ছাদে গেলে বেশ ভালো লাগে, হালকা একটা ঠান্ডা ঠান্ডা, ঘরে তো গরম লাগছে।
যাই আমি, আমার অত এ নেই।
স্নান টান করে ভালো করে পুজো করে নিয়েছি, আর সকাল থেকে তারপর না আর করতে পারিনি, কারণ বুঝতেই পারছো তো পয়লা বৈশাখ, বাড়িতে ঠাকুরকে ফুল মিষ্টি দিয়ে পুজো করেছি। আর প্র্যাকটিক্যালি বলবো, আমরা বাড়িতেই পয়লা বৈশাখে ঠাকুরকে পুজো করি ফুল মিষ্টি দিয়ে, কারণ মন্দিরে এক্সেসিভ ভিড় হয়, তোমরাও জানো, মানে ও আর সকালে যেতে গেলে একদম বোধহয় দিন কাবার হয়ে যাবে, সেই জন্য তো বাড়িতেই ভালো করে পুজো করেছি, করে সুন্দর করে মানে শাড়িটা পরেই পুজোটা করেছি, শাড়ি টাড়ি পরে সেজে নিয়েছি। তো কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি জানাবে কেমন লাগছে। যদিও সত্যি কথা বলবো, আমার কিন্তু আমার নিজের সাজ পছন্দ হয়নি, কারণ আমি মানে খুব ভালোভাবে ওই হেয়ারস্টাইল করতে পারি না, ওই যেরকম পারি করি। আর একটু ভেবেছিলাম খোপা করে একটু মানে ট্র্যাডিশনাল সাজবো।
চুলের ধরন ওরম হলে আর কি সাজবে, চুলটাই যদি ওরম হয়।
আর এই যে আমাদের দাদার, আরে বাবা
হ্যাঁ, তা রোদে যাচ্ছি কি এমনি বে হয়ে যাবো না?
দেরি করে উঠলে কি হবে, স্টাইলটা দেখেছো একবার দেখাও।
দেরি করে উঠলেও আমি তাড়াতাড়ি এ করতে জানি।
মানাচ্ছে কি না? ঠিক মানাচ্ছে না, মানাচ্ছে
হ্যাঁ ঠিক আছে, আমার পক্ষেটাই ঠিক আছে। আমি রোদে যাব, চোখে না এ লাগে।
দুজনকে মানাচ্ছে কি না আমি জিজ্ঞেস করেছি, দুজনকে ঠিক লাগছে, কিন্তু আমার সাজটা যেন কেমন ভেদার মতো হয়েছে, চুলটার জন্য হয়ে যায়, আর কি করবো বলো।
হ্যাঁ, দুজনকে ঠিক লাগছে। না না, ঠিকই আছে।
তো যাই হোক, যেরকম পেরেছি শাড়ি পরেছি। আর শাড়িটা না এক্সেসিভ বড়, মানে ইয়েস ফ্যাশন ইভেন্টে একটুখানি যেতে হয়।
আমরা মন্দিরে যাচ্ছি, কোনো ফ্যাশন ইভেন্টে যাচ্ছি না।
কোথায় আজকে সকাল সকাল উঠে সাহেব ডাকবে এসো হে বৈশাখ বলে, বৈশাখকে টেনে টেনে ডেকে নিয়ে চলে আসবে।
তুমি তো দেখেছো, তাহলেই হবে। সকাল থেকে উঠে নাচছে যেন নতুন বছর এসছে। চলো নিচে যাই।
একবার উইশ তো করো 1431 সবার খুব ভালো কাটুক, খুব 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 ভালো কাটুক মা যেন।
হ্যাঁ, আমার মাথা কেটে যাচ্ছে এখান থেকে।
ও আচ্ছা, কি বলতে চাইছো? আমি কি মেটে? একদম বাজে কথা বলবে না।
আমি বলতে চাইছি আমি লম্বা, সেটাই কি
নতুন বছরটা না
পজিটিভলি কথা বলতে হয়। সবাই নতুন বছর খুব ভালো কাটুক।
দেবো কিন্তু, খুব ভালো কাটুক।
আর আপাতত এর ঘ্যান ঘ্যানানি শোনো।
না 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 না, ঘ্যান ঘ্যানানি না, চলো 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 আমি বেরিয়ে যাবো। রোদে না জাস্ট ভাজা ভাজা হয়ে যাচ্ছি। উফ,
তুমি তো বলেছিলে যাবো সকালবেলা মন্দিরে, সকালে বলে দুপুর করে ফেলবে।
সকাল বলে না, বাড়িতে ভালো করে মায়ের পুজো করেছি।
হ্যাঁ,
ঠাকুর যেখানেই থাকুক, মন্দিরে হোক কি বাড়িতে, সব জায়গায় তো আছেন, তাই তো, সেই জন্য বাড়িতেই ভালো করে পুজো করেছি। মন্দিরে ভিড় হবে জানি, হবে না সেটা পসিবল, সেই জন্যই। আর সত্যি বলবো রোদে মানে জাস্ট মানে কিছু বলার নেই। মানে সকালবেলা, হ্যাঁ একদম সকালবেলা ঘুম থেকে উঠে ওই ছাদ থেকে সূর্যটাকে দেখতে হেভি লাগছিল আমার।
রোদ কালো হয়ে
এই বেরিয়ে এখন
মেলায় আসার ফল, তোমার জন্য মা কালী জেগে নেই,
জেগে আছেন আজকে মা সারাদিন জেগে, বুঝেছো?
ঘুমিয়ে পড়েছে, জাগিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, জাগিয়ে রাখা হয়েছে,
চলো যখন এসে ঘুরে এসে এখানে ঘুরবে টেরটা পাবে।
জানি তো। পরশুদিন অন্নপূর্ণা পুজো, দেখো মা জেগে আছেন।
জাগিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ দেখি,
লাইনটা দেখো, তুমি এত বেলা এসে লাইন দিলে আর
বিশাল লাইন। দুপুর হ্যাঁ 12:30 নাগাদ তখনও লাইন। আমি তো বললাম মা আজকে জেগে থাকবেন, কোনো প্রশ্নই নেই ঘুমানোর। প্র্যাকটিক্যালি এসে মাকে দর্শন করতে পারবো জানতামই, এইভাবে ভালোভাবে দর্শন করেছি, প্রণাম করেছি। এখানেও শিব মন্দিরে ঢুকে একটু প্রণাম করব, সব ঠাকুরকে প্রণাম করব, মানে এটাতেই শান্তি। অ্যাকচুয়ালি বাড়িতে পুজো করে নিলে সেখানেই তো হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ লাইনটা, এটা মানে দুপুর 12:30 বাজে তখনই এরকম লাইন, মানে সকালে আসলে কীরকম লাইন হতো। ওই জন্য অকেশনের দিন মনে ট্রাই নিয়ে লাভ নেই যে পুজো দেওয়ার, অন্যদিন দাও, ফাঁকায় দাও, ভালোভাবে দাও। মাকে অস্ত্র দিয়ে সাজানো হচ্ছে,
আজকে বেরোবে সন্ধেবেলা নতুন জামা কাপড় পরে, ষষ্ঠী আজকে
নতুন জামা কাপড়। সত্যি বলবো মানে দুর্গাপুজো ফিলিংসটা আসছে আসছে।
আসছে না? হ্যাঁ আমি সেটাই তো বলছি, আসছে।
অন্নপূর্ণা পুজোই তো মেন দুর্গাপুজো। যদি বেশ বছরে দুবার হতো, মানে দুর্গাপুজোর সময় দুর্গাপুজো, আর প্র্যাকটিক্যালি তো অন্নপূর্ণা পূজাটাই দুর্গাপুজো, সেই সময়ও বেশ 5 দিন ঘোরা বেড়ানো পুজো হই হই হতো।
এটা হাজবেন্ডের কথা মাথায় রেখে হয় না, পকেটটার কথা ভাবতে হয়। আমার সাথে অনেকে এগ্রি করবে,
একদম বাজে কথা বল। হ্যাঁ বসতে পারবো গো? আবারে বেশ গরম, তবু আমি, হ্যাঁ তবু আমি শাড়ি পরে এসেছি বলে।
পুড়ে যাবে সব, বসো না। আহ বাবা দেখো স্বামীজি দেখছি আমরা এরম ভাবে বসছি, এদিকেই তাকিয়ে আছে, বসো।
বাপরে, না শাড়ি পরেছি না, এই পিছলে যাবো আমি, শাড়ি পরেছি। স্বামীজি দেখলে আর কি হবে। বাপরে বাপ, পেছনটা পুড়ে গেল রে, কি অবস্থা।
সেই হনুমানের মতো হয়ে যাচ্ছে, হনুমানের পেছন লাল,
স্বামীজি বলছে মাকে দর্শন, বাবাকে দর্শন, তাদের ছেলে মেয়েদের দর্শন, সবাইকে দর্শন, প্রণাম করা, হ্যাঁ তার
কাকা কাকিমা সবাইকে দর্শন করেছো।
সবাইকে দর্শন প্রণাম করা কমপ্লিট। এবার যাচ্ছি পেট পুজোর সন্ধানে। পয়লা বৈশাখ কে রান্না করবে? রেগুলার করছি তাই কিনে খাওয়াবে আমাকে।
আমি রেগুলার করছি, আজকেও মাছ ভাত খেতে হয়,
মাছ ভাত খেতে আমি জানি তো, তুমি যদি রান্না করে আমায় অফার করতে আমি ডেফিনেটলি অ্যাকসেপ্ট করতাম।
আমি পারলে নিশ্চয়ই করতাম।
অনেক হাজব্যান্ডরা পারে, কিন্তু আমারটা কাঁচকলা। আমাদের পেট পুজোর ডেস্টিনেশন এসে গেছে।
হ্যাঁ এটা তো তুমি বরাবরই, আমি খেতে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ,
আবার কি রোদ,
কি নেবো, মুরগ মালাই হান্ডি নাকি চিকেন টিক্কা মশলা?
যেটা ইচ্ছা, সব তো একই, সবেতেই তো মুরগি।
খাবার অর্ডার দিয়েছি, কিন্তু প্র্যাকটিক্যালি রেস্টুরেন্ট ফাঁকা, বসে খেতেই পারতাম, বাট কি বলবো, এই বিশাল জিনিস পরে, মানে শাড়ি পরে আমার অন্তত
বাড়িতে গিয়ে সব খুলে খাবে, সেই জন্য
বলেন কি, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যেন কি বলবো রোদে পুরো ভাজা ভাজা হয়ে যাচ্ছি, এত লু। আর খাবার সব কিছু নেওয়া হয়ে গেছে, বাড়িতে গিয়ে ফ্রিলি খাবার। এটা এত বাজে না কি বলবো, মানে উল্টো পাল্টা কথা সকলের সামনে বলছে। আমি বলেছি কি শাড়িটা ছেড়ে মানে বাড়ির ড্রেসেতে খাবো, that means কি কিছু বলার নেই, টোটাল একদম
বলতে হবে না, আমি বলার ওখানে যেরকম ব্যাগর ব্যাগর করছিলে ওই জন্য একবার বলে দিয়েছি।
বাড়ির ফর্মে না ফিরলে আমি আজকে পরবো, কেউ পড়ুক না পড়ুক, আজকে আমি ঠিকই করেছিলাম একদম ট্র্যাডিশনাল বেঙ্গলি সাজবো, পারিনি পুরোটা সাজতে, ওই খোপা টোপা করে অত কিছু পারিনি, যেরকম পেরেছি সেই অবধি দিয়ে কাজ চালিয়েছি।
তোমায় পড়তে কে বলেছিল?
আর এত লু লাগছে না, মানে সেই লুলু। উফ, বাড়ি এসে যেন আরাম হলো।
তুমি বেরিয়েছিলে কেন? বাড়িতেই থাকতে পারতে আজকে।
উফ না, এবার অ্যাকচুয়াল ফর্মে আমি ফিরবো, দেন
সব খুলে ফেলবে, খুলে ফেলে খেতে বসবে। প্র্যাকটিক্যাল পয়লা বৈশাখের সাজ এবার ঠিকঠাক হয়েছে। চুলটা ওপরে কারেন্ট শটের মতো এঁকে আছে, আর মুখের কি দশা। এটাই প্র্যাকটিক্যাল সাজ।
বেরো।
সেই সীতা ওর গীতাতে যে চাচি ছিল তার মতো লাগছে দেখতে।
ভালো,
ফাইনালি সব খুলে ফেলেছি, মানে সব খুলে খাবো এবারে। আর ওটা পরেই খাচ্ছে সব কিছু। তো সেখান থেকে হয়ে আসছে কথাটা রেস্টুরেন্ট থেকে। আমি মানে ওকে বলছিলাম, ও বললো সব খুলে খাবে, তো আমি এসে খুললাম, কিন্তু ও আর খুললো না, এটা পরেই খাচ্ছে।
একটা লিমিট আছে আর কি। আরে খাও খাও, কি কি আনা হয়েছে দেখো।
আর যা যা অর্ডার দেওয়া হয়েছে আজকে, এখানে কি বলো,
রাইস, মানে রাইসটা বাড়িতেই ছিল একটুখানি, তো সেই জন্য এক প্লেট ভেজ পোলাও নিয়েছি, এই যে। আর এটা নিয়েছিলাম মুরগ মালাই হান্ডি, আর এটা chicken half tandoor with green chutney. And এখানে এই গ্রেপসগুলো আমার বাড়ির, ঠিক আছে, মানে বাড়ির তো না না না, বাড়িতে ছিল সেটাই নিয়েছি।
বাড়িতে চাষ হয়েছে তাই না? হাজবেন্ড চাষ করেছে।
আগে ভাতটাই খাবো আমি এই গ্রেভি দিয়ে, টেস্টটা না অসম করে। বজবজে যারা থাকো রেড চিলির রান্না জানো, কোয়ালিটিও গুড, টেস্ট is, যাই হোক আর বক বক করবো না, খাবো। ও ভিডিও তুলু।
বাবা, দেখে মনে হচ্ছে রাক্ষসী খাচ্ছে। সেই সুভাষ উদ্যান মাঠে গোষ্ঠ হতো, সেখানে পুতনা রাক্ষসী করতো, গোষ্ঠ হতো এই পয়লা বৈশাখে, গোষ্ঠতে পুতনা রাক্ষসী করতো, যদিও মোটা, এত রোগা নয়।
কি হতো?
সেরকম ঠিক লাগছে যখন তো ওটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছ, একটা গোটা মুরগির ঠ্যাং।
আর তন্দুরে তো তাই কামড়ে খাবো না তোকে চিড়ে চিড়ে খাবো।
খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, দেন ঘুমিয়ে পড়েছিলাম। আর এবারে রেডি হচ্ছি, আবার বেরোবো।
আমি ঘুমোইনি, একটু শুয়েছিলাম, আবার ভয় লাগছিল কারণ ভীষণ টায়ার্ড লাগছিল, যদি একবার ঘুমিয়ে পড়ি তো আর বেরোতে পারবো না।
একবার ঘুমিয়ে পড়ে সন্ধে হয়ে গেলে আর বেরোতে দেরি। এখন একটু বেরোবো, ঘুরবো, মানে বজবজে একটু মেলা হচ্ছে, ওখানে যাবো। মেলা কিছু চাই হয় না, জাস্ট একটু গানের অনুষ্ঠান আরে হয়, আর ওখানে পয়লা বৈশাখে একটু বেরোনোর একটা এক্সকিউজ, একটা বেরোনোর এক্সকিউজ হলে হয় না, বেরিয়ে যাবো বেরিয়ে যাবো, সেই হয় অবস্থা।
ওই এক্সকিউজ, বেরোনোটা হলো, হ্যাঁ এক্সকিউজ।
আর মোটামুটি আমি রেডি হচ্ছি এখনও, জাস্ট ওপরে টি শার্টটা পরবো আর বেরিয়ে যাবো। আর ওটা তো রেডি হয়ে গেছে, লিপস্টিক দিচ্ছে, অনেকক্ষণ ধরে বলছে পিঙ্ক পরবো না রেড পরবো না এটা পরবো। এর আগে একটা টপ পরলো, সেটাকে খুলে রাখলো, সেটা খুব ছোট হয়েছে দেখতে, একটা কেমন বাচ্চা বাচ্চা লাগছে।
মোটা হয়েছি আমি, মোটা হয়েছি আমি।
না মোটা হওনি তুমি, টপটা কিনেছে একটু ছোট, এটা ছাড়া আর কিছু না।
তো যখন কিনলাম তুমি তখন বারণ করলে না কেন? এটা কিন্তু গড়িয়াহাট থেকেই কিনেছি।
আমি কি করে বুঝবো, এটা
ভাল লাগে না,
দেখে তো মনে হয় বাচ্চাদের জিনিস, ও ভুল করে কিনে ফেলেছে, এরমই মনে হচ্ছিলো পড়তে।
বাজে কথা বলো না।
তো যাক, এখন বেরোই।
দেখো কি সুন্দর দোকান সাজিয়েছি পয়লা বৈশাখে, এটা কিন্তু দারুণ লাগে বলো।
মিষ্টি পাওয়া যায় অনেক।
হ্যাঁ হ্যাঁ, ফুচকার দোকানেও লাইন।
হ্যাঁ, এখানে ফুচকাও দিচ্ছে হালকা দামে,
ইচ্ছা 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 আছে নাকি ফুচকা খাওয়ার?
মিষ্টি ছাড়া আমারও ইচ্ছা নেই, দুপুরবেলা যা খাওয়া হয়েছে পেট এখনো ভর্তি, চিকেন দৌড়োদৌড়ি করছে পেটে।
আজকে আমার ইচ্ছা নেই। হ্যাঁ হ্যাঁ, তুমি হঠাৎ আলো ঝলমলে রাস্তা ছেড়ে এই অন্ধকারে ঢুকতে গেলে কেন গো? ভাল লাগে না।
জ্যাম তো ওইদিকে, ওরম ভাবে যাওয়া যাচ্ছে না।
পয়লা বৈশাখের দিন এখানে আবার কি হয়েছে? আলো দিয়ে সাজিয়েছি।
তো ওটা ঈদের জন্য সাজিয়েছে,
ও আচ্ছা আচ্ছা, এখানে কি হচ্ছে গো?
কিছু একটা হচ্ছে, কি হচ্ছে আমি জানি না।
বাবা, লোকের ভিড় প্রচুর।
আমি সেটাই তো দেখছি, গাড়ি রাখবো কোথায়।
প্রাচীন ঐতিহ্য, সংস্কৃতি এবং পরম্পরাকে
কি গো, তুমি কি মিনি তুলবে শুধু?
তুমি ওটা তোলো, এই তুমি তোলো না, আমি তো মিনি তুলছি।
সযত্নে লালন ও পালন করার ঐশী বাগকে আমি আহ্বান করছি।
কেন, ঠিক আছে, তুমি খেলবে বাড়িতে?
হ্যাঁ নিয়ে চলো, খেলবো।
ঐশী বাগ, গৌতম দাসগুপ্ত মহাশয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
দেখো ঠিকঠাক এতে রেখে ঘোরাতে হবে,
ঋষিমা বারুই।
এটা খেলার বয়স। দাঁড়া দাঁড়া, স্পিডে চলছে।
স্পিডে চলছে, গাড়ির সামনে দিয়ে দেবো।
হাততালি দিয়ে একটু করজোরে, আপনারা এতজন বসে আছেন, সকলের হাততালি যদি ঠিক মতো পড়ে বজবজ সুভাষিতানন্দ কাব্যে
তুমি ফুঁক দিতে দিতে যাবে গাড়িতে।
এখানে বজবজে মায়ের কাছে যাব তো এসছি, তার আগে একটুখানি এখানে মেলা হচ্ছে, ঘুরে যাবো, সেই জন্যই এইসব কেনা। আর এসে দেখি এটা রয়েছে, এখানে বড়দিরাও এসছে, বড়দি ছোটদি সবাই এসছে, মেজদি, কিন্তু কোথায় যে ভিড়ে সব ঢুকে মানে রয়েছে খুঁজে পাইনি আপাতত।
এটা কি খুঁজে পেয়েছি?
হ্যাঁ এটাকে খুঁজে পেয়েছি, এটা আমাদের সাথে জয়েন করে আছে। আর ওরা যে কোথায় ওখানে ঢুকে রয়েছে আর পেছনে বকর বকর হচ্ছে।
তুই খেলনা কিনবি?
সৌরজিৎ পান্ডাকে আমি আহ্বান করছি,
ওই খেলনা কিনবি?
আর প্র্যাকটিক্যালি বলবো কিচ্ছু পাচ্ছি না কেনার মতো, লাস্ট অব্দি এইটা পেয়েছি, ওই জন্য এটাই কিনেছি সব।
সৌরজিৎ পান্ডাকে আমি আহ্বান
একে দেখো, চিৎকার হোক যা হোক, ওর নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ঠিক আছে।
তুমি কি আজকে সারা রাস্তা এরকম ভাবে এটাকে আটকে নিয়ে যাবে?
হ্যাঁ কেন দেখতে খারাপ লাগছে?
না, ভালোই লাগছে।
দেখতে ভালো লাগছে, বাচ্চা বেলায় খেলতাম এগুলো।
হ্যাঁ, কিন্তু এটা অলরেডি মেখতে শুরু করেছে।
ও কিচ্ছু হবে না, ও একটু পরে ঠিক হয়ে যাবে আবার।
আর মেলাতে ভালো লাগছিল না, কি কানের কাছে বকর বকর শুরু হয়েছে, ওই জন্য সোজা চলে এলাম এখানে মায়ের কাছে। মা এসে দেখি দিদি নাম্বার ওয়ান দেখছে।
মায়ের কি মা এখন মাঠে যেতে পারবে?
হ্যাঁ, সব বাবা মারাই দিদি নাম্বার ওয়ান, আমার বাবা মাও দেখি দিদি নাম্বার।
না না, আজকে অশোক ষষ্ঠী তো।
ও
আজ হ্যাঁ, কি খাবো ওখানে গিয়ে,
অশোক ষষ্ঠী মা বাইরে কিছু খাবে না তো।
ও ওই জন্য।
ওই সেই জন্য আমি খাবার করছি।
হ্যাঁ,
পায়ের অবস্থা দেখো কি অবস্থা,
কি অবস্থা, ধুলো আমারও মনে হচ্ছে যেন ধুলোতে মেখে এসেছি।
পা না এ করলে হবে না। কে কি অর্ডার দিয়েছে?
তা ও পিয়া বলে আমি চাউ খাবো না, আর মাম্পু বলেও আমি খাবো না।
আচ্ছা,
এ সকালেও কেনা খাবার, রাতেও কেনা খাবার, আজকে সারাদিন কেনা,
আজকে নববর্ষে, হ্যাঁ নববর্ষে রেড চিলির জয়, রেড চিলি থেকেই কেনা হয়েছে।
সব রেড চিলি থেকে আনা হয়েছে।
বর্দি কিনে পার্সেল করে পাঠিয়ে দিয়েছে, মানে অ্যাকচুয়ালি ওরা ওখানে না ফাংশন দেখছে, তারপরে আসবে।
বড়দি উঠে ছাদে
এগ চাউ
এগ চাউ, ইয়েস,
তো অন্ধকার আসছে কেন?
ছাদে উঠে
আলোটা বোধহয় ব্যাকে বলে।
আলুটার জন্য।
আজকে সারাদিনই রেড চিলি, লাঞ্চেও ডিনারেও। আর ডিনারে এখানে এগ চাউমিন, না চাউমিন
ওবেলা গালে ওবেলা এই
না
খাইনি, ওবেলা খেয়েছিলাম, পোলাও খেয়েছি, চিকেনের একটা গ্রেভি প্রিপারেশন নিয়েছিলাম, আর ওই হাফ তন্দুর ওইরকম বড় পিস। আর সে তো তোমরা দেখেইছো বলো, মা এখনও দেখেননি, সেই জন্য মা ব্লগে দেখে নেবে। আর এখানে এগ চাউমিন, আর দুপুরবেলা এখানে মাংস রান্না হয়েছিল, সেই মাংস রেখে গেছিলো, আমরা আর বেশি খেতে পারবো না, ওই এক পিস করে নিয়েছে, ওইটুকুই।
3 পিস নিয়েছি, আমি তুলতেই পারছি না।
কাঁটা চামচ দিয়ে চিকেন ওরম তোলা যায় না সাহেব।
কেন যায় না? এই দেখো, চেষ্টা করলেই হয়।
হ্যাঁ ঠিক,
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। আর মা এখানে একাই আছে, দাদাগিরি দেখছে বসে বসে, কি আর করবে।
দাদাগিরি
কেননা মায়ের আজকে অশোক ষষ্ঠী নিরামিষ, মা কিছু খাবে না।
মা মাংস খায় না।
চলো, আবার আমাদেরকে মা বলেছে যে একটা জায়গায় হালখাতা করে তবে বাড়িতে ফিরতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
হ্যাঁ না, যেখান থেকে আগেও দেখিয়েছিলাম যে এই কানের দুলটা মাসি দিয়েছিল, হ্যাঁ করা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম।
সেখানে আবার হালখাতা করতে যেতে হবে। দোকান খোলা থাকবে কিনা জানি না।
জানি না, 10টা 5।
অ্যাকচুয়ালি আমাদেরকে পত্র দিয়েছিল, কিন্তু দুজনেই ভুলে গেছি।
এই তাহলে তো বাড়িতে নিতে হবে না, ওইটা না লাগবে না তো, চিনতে তো পারবে।
আমাদের মুখ চেনে, পত্র নিয়ে কিন্তু
হ্যাঁ তোমার নাম বললে হয়ে যাবে।
পত্র নিয়ে যেতে হয়,
নিয়ে যেতে হয় না তো, ব্যাস তাহলেই হবে। সোজা যাবো,
পত্র।
দাও দাও মিষ্টি দাও।
মিষ্টি দেবো আর চলে আসবো।
রেগুলার যখন বেরোবে স্কুটি নিয়ে এইটা লাগিয়ে নেবে।
হ্যাঁ, কি ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ দারুণ লাগছে।
খেলা দেখতে দেখতে আসছি, হাততালি দিতে দিতে যাবে, তুমি পিছনে বসবে আর হাততালি দেবে।
হ্যাঁ হাততালি দেবো, ঠিকই বল, এটা বেশি সুন্দর লাগছে, কি সুন্দর।
এটা দেখতে বেশি ভালো লাগছে।
আর হাওয়াতে আমরা প্রত্যেকে, মানে বাচ্চা ছাড়া বড়রাও যদি গিয়ে কিনি, যারা এটা তৈরি করেছে তাদেরও একটুখানি প্রফিট হয়, ওই তো কটা টাকাই বা পায়।
সাধারণত লোক এগুলো কেনে না, অকেশন ছাড়া তো কেউ কেনে না।
হ্যাঁ সাধারণত কেনে না, তবু তো একটুখানি প্রফিট হয়। আর সেকেন্ডলি হচ্ছে বেশ ভালোও লাগে, কি আছে একটা কিনতে বাড়িতে এটা থাকবে।
চলো, মিষ্টি পড়ে আছে কিনা দেখি।
নাও দেখি,
হ্যাঁ, থাকবে না কেন?
ফাইনালি পেয়েছি, 10:30টার সময় এসছি,
শেষ তুরন্ত যা মিষ্টি পড়ে আছে তুলে নিল।
আর সাথে আবার কোল্ড ড্রিঙ্কস পেয়েছি। সত্যি আমরা বাঙালিরা কি হ্যাংলা না, মানে কে কে জানি না, প্র্যাকটিক্যালি আমি ভীষণ হ্যাংলা।
ভীষণ হ্যাংলা, ভীষণ।
আর আমার
যেখানে যা পায় সেখানে অমনি চলে আসে।
আরে হালকা তাই, হ্যাঁ দিতে হয়েছে, একটু টাকা দিতে হয়েছে 500 দিয়ে, কিন্তু মিষ্টি তো পাওয়া গেছে, এটাই বা কম কি। সাথে ক্যালেন্ডার আছে, গিয়ে দেখবো, আগে দেখবো কি কি মিষ্টি আমার পছন্দের, যেগুলো যদি পছন্দের না থাকে আমি সব মিষ্টি খাই না, সেগুলো সাহেবের পেটে যাবে, চালান হবে। আর এইটা উপরি পাওনা আর কি। সত্যি আমার তো মনে হয় আমাদের মতো হ্যাংলা জাতি দুটো আর নেই দুনিয়ায়।
প্রচন্ড হ্যাংলা এইসব ব্যাপারে।
শেষ পর্যন্ত বাড়িতে ফিরেছি, মানে অনেক ঘুরে ঘুরে হালখাতা করে তারপর চারদিকে ঘোরালো, ঘুরিয়ে হ্যাঁ দেখতে পেয়েছো এসেই খেলতে শুরু করে দিয়েছে। এতে মিষ্টি দিয়েছে, কি কি মিষ্টি দিয়েছে দেখাবে খুলে?
দাঁড়াও দেখছি। ক্যালেন্ডার আছে,
ক্যালেন্ডারটাই বেশি দরকার লাগে।
মিষ্টি আছে, মায়েদেরও দিতে হবে, মায়েদের দিয়ে দেবো। আর এইটা দেখি, দাঁড়াও আগে একবার দেখে নি মিষ্টিটা কি আছে।
কি মিষ্টি আছে এবার দেখবে।
হ্যাঁ এই মিষ্টি আছে।
পিঁপড়ে ধরে গেছে,
হাই, এ কি অবস্থা,
পিঁপড়ে পিঁপড়ে বাইছে।
কি অবস্থা মিষ্টি, তাহলে অন্য ইয়েতে ট্রান্সফার করতে হবে কৌটোয়।
হ্যাঁ অন্য এতে ট্রান্সফার করে দিতে হবে, পিঁপড়ে ধরেছে।
কি ঝামেলা।
আমি ভাবলাম পুরো প্যাকেট ভর্তি করে মিষ্টি থাকবে, প্যাকেট এখনো ধরবে গো মিষ্টি এতে। আজকে সারাদিন গেছে, মানে বেরিয়েছি সেই সকালবেলা, যদিও সকালে পুজো টুজো করে বেরোতে একটু দেরি হয়েছিল, তারপর বজবজ কালীবাড়ি গেলাম, দেন খেলাম এসে সেখান থেকে খাবার কিনে এনে খেলাম, তারপর একটু রেস্ট নিয়েই আবার বেরিয়ে গিয়েছিলাম। কনস্ট্যান্ট আজকে সারাদিন ঘুরেছি, শরীর আর পারছে না, এবার বিছানায় যাবো একদম সোজা স্বপ্ন দেখব। তো নতুন বছরটা চলে এলো, সবাই খুব ভালো করে কাটাও।
এখন মনে হলো নতুন বছরটা চলে এলো, এখন মনে হলো।
আমাদের মিনি চলে এসছে, আমি মিনিতে বলে দিয়েছি নতুন বছরের শুভেচ্ছা, এ ব্লগে বলছি, মানে এটা যদিও তোমরা দুদিন পর দেখছো, আমি বলবো নতুন বছরটা খুব ভালো করে কাটাও, সবাই খুব ভালো করে এনজয় করো।
হ্যাঁ
আর হালখাতায় সবাই এরা মিষ্টি পেয়েছো, 10 দিন 15 দিন রেখে রেখে খাও, মোটামুটি বাঙালিরা পায় এটা, তো 10-15 দিন ফ্রিজে রেখে দিয়ে তোমরা খেতে পারো।
না সবাই পেয়েছে কিনা তুমি দেখেছো? হ্যাঁ
এটা একটা খুব ভালো আইডিয়া, আর মিষ্টি পাওয়ার একটা খুব ভালো এ থাকে।
ধর আমার পছন্দের মিষ্টি একটাও না, ভালো লাগে না, ওই একটু আধটু।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ঠিক আছে, আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে আসছি।
দেখেছো তো একদম ঝলসে ঝলসে পুড়ে পুড়ে।
ঝলসে গেছি সত্যি, তুই আমারও গায়ের রং কালো হয়ে গেছে অনেক।